আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল 8টা। আজকে আয়াত টিফিনে বিরস খাবে। অনেক দিন ধরেই বলতাছে যে মা বাইরে থেকে বিরসটা ওইটা আমাকে টিফিনে দিবা। গতকালকেও দিতে পারি নাই, তাড়াহুড়া করে দেরি হয়ে গেছে, নিয়ে গেলাম। আজকে একটু আগে আগে বের হয়েছি। আর আমার বাসার সামনেই হচ্ছে এই চায়না একটা বার আছে, সেখান থেকে দিব। আমার ছেলে আজকে আসেনি, সে আজকে বাস স্টপে বসে আছে আর আমাকে পাঠিয়েছে। খুব তাড়াহুড়া করে আমি ওর বিরসটা কিনতে যাচ্ছি। তো এই তো সব কিছু মিলিয়ে আমার ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
আমি ওই যে চায়না ইয়া থেকে, বারের থেকে এই যে এটা কিনে নিলাম। এটা একটা চায়নাদের বার, একেবারে আমার বাসার সাথে। এই যে আমি খুব তাড়াহুড়া করে হাঁটতেছি, কারণ আমি কখনোই আমার ছেলেরা একলা রেখে কোথাও যাই নাই। আমার ছেলে ওই যে বাস স্টপ বলতেছে আমি বসছি, তুমি নিয়ে আসো। আমার কিভাবে যে তাড়াহুড়া করে হাঁটতেছি, ছেলে আমার একলা বসে আছে, মারে বলতেছে তুমি যাও। ওহ, আজকে সে বিরসই খাবে, আজকে টিফিনে তার একটা বিরস দিতেই হবে। পরে ওর বাবা বলতেছে তুমি নিচে একটু 5 মিনিট আগে নেমে ওর বিরসটা কিনা নাও। তো এই যে নিলাম, আমরা 16 নম্বর বাসে উঠে গেলাম। এই যে ওয়েদারটাও সুন্দর, আজকে কয়েকদিন ধরে weather ta খুবই ভালো যাইতাছে, অনেক রোদ উঠতেছে। আয়াতকে স্কুলে দিয়ে ভিডিওটা আর অন করতে পারি নাই, বললাম না আমার ছেলে স্কুলের সামনে ভিডিও করলে পছন্দ করে না, তো যে কারণে আর ভিডিওটা অন করিনি। এর মাঝে আবার একটু হাসিনা ভাবির সাথে দেখা হইলো, কথা বললাম, বাস হেঁটে হেঁটে চলে আসছি। এসে ওই যে আয়াতকে যে বারের থেকে বিরস কিনে দিলাম, সে বারে বসলাম, একটা কাফি খেয়ে যাই। বাসায় তো কেউই নেই, স্নেহা কলেজে, ওর বাবাও বের হয়ে গেছে, ফোন দিল, তো যে কারণে চিন্তা করলাম একটা কাফি খেয়ে যাই। এই যে কাফি, গরম, খুবই ভালো লাগতেছে। আর বাইরে আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা, উফ, এই আঙ্গুলগুলা যে কিরকম লাগতেছে ঠান্ডায়।
কাফি খেলাম আলহামদুলিল্লাহ। এখন যাই বাসায় যাই, আর কতক্ষণ থাকবো, রান্না বান্না আছে, ওর বাবার জন্য রান্না করে নিয়ে যেতে হবে। চিন্তা করলাম না এখন বাসায় চলে যাই, 9:15টার মতো বাজে। আর কি রান্না করব, কি শব্দ, কি রান্না করব এটাই মাথায় ঘুর খায়। রাত্রেও চিন্তা করি যে সকালে কি রান্না করব, সকালে কি নাস্তা দিব, কারে কি টিফিন দিব, এগুলাই। দেখি আজকে বাসায় গিয়ে মাছ রান্না করব।
বাসায় চলে আসলাম, উপরে উঠলাম। এখন এই যে এগুলি সব গোছাবো, প্রত্যেকটা রুম গুছিয়ে দিব। আপাতত ডাল আর ভাত বসাইয়া দিছি, এখন ঘরের কাজ করব, চিন্তা করতেছি, চিন্তা কি করতেছি। ডাল আর ভাত দুই চুলাতে দুইটা বসায় দিয়ে এখন ঘরের কাজগুলো করি। আর এই যে জানালাগুলো খুলে দিলাম। তো এইদিকে ঘরের কাজ সেরে রান্না বান্না তো স্টার্ট করে দিলাম। এর মধ্যে ডালটা রান্না করে ফেললাম, সিম, আলু, ফুলকপি, একটা সবজি, বেগুন, টমেটো দিয়ে ডিম রান্না করব। ভাতও হয়ে গেছে, ওর বাবার জন্য ভাতটা বেড়ে নিলাম। তো এখন এই যে সবজিটা হয়ে গেলেই আমি ডিমটা রান্না করে নিব। তো এদিকে তো রান্না বান্না শেষ। এই যে ভাত, ফুলকপি, সিম, আলু দিয়ে একটা সবজি, নিচে ডাল, এখানে ডিমের তরকারি, আলহামদুলিল্লাহ। দুপুরে তো আজকে রান্না বান্না যেমন না তেমন করেছি, আমি ডিম রান্না করেছি, জানি না কে কতটুকু ভাত খাবে আজকে দুপুরে। তো যে কারণে রাতের জন্য আমি এখানে চিকেন উইংস একেবারে সব কিছু রেডি করে রাখছি, শুধু ফ্রাই করে দিব। কারণ আমি তো জানি, আমার ছেলে মেয়েও চিনি, আমার হাজব্যান্ডও চিনি, ডিমের তরকারি তো আমার হাজব্যান্ড তো মুখ কালা করে রাখবে। তো যে কারণে বিকালে ওদের জন্য চিকেন করে দিব, আর দুপুরে হচ্ছে এই আইটেম, আলহামদুলিল্লাহ। আমি এই যে ওর বাবার জন্য রান্না বান্না কমপ্লিট করে বের হয়ে আসলাম। আমার এখানে এখন বাজে 11টা। রান্না বান্না শেষ, বাসে কি করবো, একা বসে থাকতে আমার একেবারে ভালো লাগে না। ওর বাবারে ফোন দিছে, ওর বাবাকে রান্না বান্না শেষ হলে চলে আসো রান্না খাবার নিয়ে। চলে যাই নিজেদের শপে গিয়ে একটু সময় দেই, তারপরে ওইখান থেকে আয়াতকে আনতে যাব। আজকে স্নেহা যাবে না, স্নেহা একটু কাজ আছে, বাসায় আসবে। আমি চলে যাব আয়াতকে আনতে, আয়াতকে নিয়ে তারপরে উপরে উঠে যাব। আজকে আর বিকেলে শপে আসবো না, সেন্টারে আসবো না। তো এই যে রওনা দিয়ে দিলাম, বাস স্টপের সামনে যাচ্ছি। তো এদিকে তো আমি 9 নম্বর বাসে উঠে গেলাম, চলে যাচ্ছি ওর বাবার খাবার নিয়ে। ওইদিকে স্নেহও আসবে 12টা 12:30টার দিকে, ও একটু কি করতে যাবে, যে কারণে আমাকে বললো যে মা তুমি সাথে থাকবা, আমি একটু যাব। তোর বাবার খাবারটা দিয়ে স্নেহা আসলে স্নেহাকে নিয়ে বের হব। আর আমি আয়াতকে আনতে চলে যাব, সেন্টার থেকে আয়াতকে আনতে চলে যাব, আয়াতকে নিয়ে একবারে ডাইরেক্ট বাসায় চলে যাব। তো এই যে সব কিছু মিলিয়ে আজকে আমার ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। দেখা যায় প্রতিদিনই ভিডিও করি, ব্লগ দিব, এমন কিছু মুহূর্ত দেখা যায় তখন আর ভিডিও করতে পারি না, যে কারণে ওই ভিডিওই আর দেওয়া হয় না। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।